আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। হাজির হলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আস্তে আস্তে ঠান্ডা পড়া শুরু করেছে, আর কবুতরগুলোর যত্ন এখন আস্তে আস্তে বাড়াতে হবে। শীতকালে আসলে কবুতর মুরগি একটু বেশি অসুস্থ হয়, কারণ পাখিদের জন্য ঠান্ডা হাওয়াটা খুবই ক্ষতিকর। অন্যান্য ঋতুর তুলনায় শীতকালে একটু কবুতর বা হাঁস মুরগি, মানে পাখি জাতীয় পশু জাতীয়, এদেরকে খুব বেশি টেক কেয়ার করা লাগে। আমার রেসার কবুতরের পাশাপাশি ফেন্সি কবুতরের পাশাপাশি কিছু ভালো ব্লাড লাইনের গিরিবাজ কবুতর রয়েছে, যেগুলো আমি উন্মুক্ত অবস্থায় লালন পালন করি। আপনারা জানেন, যারা নতুন তাদের জন্য বলা হচ্ছে, আর যারা আগের ভিডিও দেখতেন তারা তো জানেন। মাশাআল্লাহ, তাদের থেকে আমরা খুব ভালো বাচ্চাও পাই। এই তো, এটা থেকে সদ্য ফুটেছে মাত্র বেবিটা, মাশাআল্লাহ। যদিও এক পেয়ার এক পেয়ার বেবি পাচ্ছি না কয়েকদিন ধরে, জানি না কি হয়েছে। হয়তো কবুতর মোল্টিংয়ে থাকলে তো প্রপারলি ডিম বাচ্চা করে না, আবার ডিম দিলেও একটা জমে একটা জমে না, আবার ডিম ফুটে বাচ্চা বের হতে পারে না। এটা কবুতরের মল্টিংয়ের সময় এই প্রবলেমটা হয়। আমার কবুতরগুলোও মল্টিংয়ে ছিল, এদের থেকে একটা বাচ্চা পেয়েছি মাশাআল্লাহ। এগুলোও হাই ফ্লায়ার, এটার থেকেও একটা বাচ্চা। সাধারণত কবুতর মল্টিংয়ে থাকলে ওই রকম বাচ্চা কাচ্চা করে না, এটা আমরা জানি। এরপরেও মাশাআল্লাহ যে বাচ্চাগুলো হয়েছে এগুলোও খুব ভালো কোয়ালিটির বাচ্চা। আর এগুলো হচ্ছে আমার ইটালিয়ান আউল। বেশ ভালো ভালো কিছু কবুতর আমি দাফরিতে আটকে রেখেছি, এদেরকে এখনও ডিম বাচ্চা করাচ্ছি না, সেজন্য দাফরিতে আটকে রাখা। ইনশাল্লাহ আস্তে আস্তে এগুলাকেও ব্রিডিংয়ে দিব, কারণ এই সিজনটা এখন অসুস্থ হওয়ার সিজন, কারণ একটু গরম একটু ঠান্ডা দুইটাই মিক্স হয়ে থাকে। এই গরম পড়লে তো এই ঠান্ডা পড়ে। অলরেডি দেখতে পাচ্ছেন একটা মাদি অসুস্থ, অসুস্থ না, ওর হয়তো ঠান্ডা লেগেছে সেজন্য ঝিমাচ্ছে। রোদের মধ্যে সবগুলোকে খাবার দিয়েছি, আল্লাহর রহমতে সবাই খেয়ে নিচ্ছে। আর তারা খাওয়ার সময় তো মারামারি করবে, একটার সাথে একটা টোকরাটুকরি করবে, এগুলো এদের জাতগত সমস্যা। এখানে আমার সবগুলা ফেন্সি কবুতর বলেন আর হাই ফ্লায়ার বলেন, সবগুলো একসাথে। ওই যে স্প্যানিশ পটারগুলা, তারপর আপনার হাই ফ্লায়ারগুলা, গিরিবাজগুলা, সবগুলো একসাথে। খাবারের সাথে সাথে রোদ পোহানোটাও হয়ে যাচ্ছে তাদের, এক প্রকার ভালোই হয় বাইরে খাবার খাওয়াতে পারলে। ওই যে ওটা হচ্ছে আমাদের লাল গলা রেসার। এটা আসলে রেসার এবং গিরিবাজের ক্রস করে বাচ্চাটা ওঠানো হয়েছে, কিন্তু আমাদেরকে বলেছে ওটা একটা রেসার। মাশাআল্লাহ, আমার কবুতরগুলো সবগুলো সুস্থ আছে আল্লাহর রহমতে।
আমার ব্লু বার স্প্যানিশ পটারটা এখনও সিঙ্গেল, ওটার জন্য একটা মাদি নিয়ে আসবো ইনশাল্লাহ। নটটা অনেক ডাকাডাকি করে আর জোড়া নেওয়ার জন্য একদম পাগল হয়ে থাকে সে। খাওয়া দাওয়া শেষ করে শুরু হয়ে যায় তাদের দুষ্টামিগুলা। এই যে গাছে গাছে ছোটাছুটি করবে, তারপর চালে গিয়ে বসবে, কেউ শরীর চুলকাবে তো কেউ ডাকাডাকি করবে, কেউ মারামারি করবে। ভালোই লাগে আসলে এগুলা উপভোগ করতে। শীতের সকালে রোদের মধ্যে বসে কবুতরের এই খুনসুটিগুলো দেখতে কার না ভালো লাগে। ওই যে বললাম, ও সব সময় এই মাদিটাকে ডিস্টার্ব করবে। যদিও এটার সাথে ওর আগে পেয়ারিং করা ছিল, পরবর্তী ওটার জন্য সাদা আরেকটা স্প্যানিশ পোটার নর কালেক্ট করাতে ওর সাথে আর জোড়াটা রাখা হয়নি। মাশাআল্লাহ, আমার নরটা কিন্তু অনেক অনেক স্ট্রং, অনেক অনেক ভালো। এটার জন্য একটা মাদি খুব শীঘ্রই আমার কালেক্ট করা লাগবে, যদি পাই, সুবিধা মতো পাই তাহলে নিব। এগুলাকে এখন ছাড়তে হচ্ছে কারণ এখন রোদ দরকার। রোদে না রাখলে যেটা আপনার টাল রোগ বলে, টাল রোগে প্রবলেম করে। এই যে নটটা ওর সাথে পরবর্তীতে পেয়ার করেছিলাম, মাশাআল্লাহ দুইটাই হোয়াইট কালার। আসলে আমাদের ব্যাড লাক বলাই চলে, এরা দুইবারই ডিম বাচ্চা করেছে, দুইবারই বাচ্চা ডিম ফেটে বের হইতে পারে নাই, ডিমের মধ্যেই মারা যায়। দেখি ইনশাল্লাহ সামনে কি হয়। আর এগুলা ঘরের বাচ্চা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে দুইটা, ওইটা একসাথে পেয়ারিং করা। আর পাশেরটা ডিম রয়েছে, আর মাঝখানেরটা হচ্ছে আমাদের সিরাজির বাচ্চা, পাশেটাও ঘরের বাচ্চা। এগুলো সবগুলো ঘরের বাচ্চা, যেগুলো ঘর থেকে বড় করা হয়েছে আর কি। স্প্যানিশ পোটারগুলা নিচে তিনোটাই একসাথে। নর এটাও কিন্তু কোনো দিকে কম না, এটাও অনেক ডাকাডাকি করে, সবসময় মাদিকে শাসনে রাখে। আর ওই নরটা যে ওর সাথে যে ডাকাডাকি করছে, এটা সে মার্ক করছে। এই তো এটা হচ্ছে আমাদের সেই কবুতরটা, যেটাকে রেসার বলে আমাদেরকে দেয়া হয়। আসলে এটা রেসার কবুতর না, কিন্তু এটা অনেক ভালো হাইট নিয়ে ফ্লাই করে। আর এটা হচ্ছে রেসার এবং বিউটি হোমারের সাথে ক্রস করা একটা মাদি, এই দুইটা জোড়। এই তো স্প্যানিশগুলা মাশাআল্লাহ অনেক বিগ সাইজ, জায়ান্ট সাইজের। আমার নটটা রোদের মধ্যে খুব খেলাধুলা করে।
খাঁচাতে আবদ্ধ অবস্থায় থাকতে থাকতে তাদের আসলে মন মরা হয়ে থাকে, যার কারণে এখন একটু খোলামেলা অবকাশে সে এখন অনেক খুশি, সে এবং তার বউ। এই তো, এই দুইটাই হচ্ছে পেয়ার। মাশাআল্লাহ, আমার স্প্যানিশ নরটা অনেক চঞ্চল, সে লোকদেরকে একদম ভয় পাবে না, যেই দিক ইচ্ছা সেই দিকে যাবে হেঁটে হেঁটে। আর আমার ঘরের কবুতর, মানে যেগুলা নর, নর কবুতরগুলা আমার অনেক ভালো লাগে। সব সময় ডাকাডাকি করবে, এদিক থেকে এদিক ছুটবে, মানে পুরা বাড়িটাকে মাথায় নিয়ে রাখবে। কবুতর এক জায়গায় মন মরা হয়ে বসে থাকলে আমার ভালো লাগে না। সো সেগুলো আমার পছন্দের মতো হয়েছে আলহামদুলিল্লাহ। ওই যে আসছে আবার আমাদের সেই স্প্যানিশ পটার। মাশাআল্লাহ, অনেক চঞ্চল, অনেক চঞ্চল নরটা। এই তো, এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই চ্যানেল এবং পেজের সাথে থাকলে সব কিছুর আপডেট পাবেন।